হ্যাঁ, বালটা বাল নিয়েছে শালা, এখানে বাবারি যোগ্য লেগেছে। চল ফুট, বাড়িতে বালতি নিয়ে আয়। এই দেখে যেতে পারি না, কানা মাল কোথাকার।
আরে ও কাকা, তুমি এদিকে জল দাও না, তুমি ওদিকে জল দাও, আমি বরঞ্চ ভাতটা করে নিয়ে। হ্যাঁ, গ্যাসের দাম যা বেড়ে গেছে, আর সেই যখন ফ্রিতে আগুন জ্বলছে ফির মালকে ছাড়ে বলো।
ও মা, আমি তো রেগে যাচ্ছি। তুমি বলে আজকে পয়লা বৈশাখ, জমিতে আগুন দিয়ে আয়। হ্যাঁ, আগে তো হাওয়া হচ্ছিল, আমি গত বছর আগুনটা জ্বালিয়েছি, আর এরা এসে নিভিয়ে দিচ্ছে।
এই, আজকে নিম ডাল দিয়ে দাঁত মাজতে হয়, একদম ব্রাশে হাত দিবি না।
দূর হও তুমি যাও তো, আমি ওই তেতো জিনিস রান্না পারবো না।
কি হয়েছে? সব কটা দাঁত আছে তোর, দেখতে ভালো লাগছে না, দু চারটে ফেলে দেবো।
এদা, তুই নিম ডাল দিয়ে দাঁত মাজছিস, তোর গাঁজা বাড়াচ্ছে কি করে?
ব্রাশ নিতে বারণ করেছে, মাজন নিতে থই না বারণ করেছে।
এ আমিও বার করবো, এ আমিও বার করবো। ও মা, দাদা গাঁজা বার করছে।
গাঁজা? তোরাও গাঁজা খাওয়া ধরলি? এই লোকটাকে কতবার বলেছি বাড়িতে এসে গাঁজা খাবে না, খাবে না। দেখো তোমার জন্য ছেলেগুলো গাঁজা খাওয়া শিখলো।
মারবেন একদম। ও আমি কি করি বাবা?
এই তুই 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 সবসময় ম্যামা করিস কে, ম্যামা করিস কে রে? আর তোর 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 এত পায়ে উদ্ধার রে, তোর তোর এত পায়ে উদ্ধার রে, রে রে। যত সব ঢ্যামনা ছেলে পুলে।
এ ছোটু, আজ বড়দের পায়ে নিম হলুদ দিয়ে প্রণাম করতে হয়, যা প্রণাম করে আয়।
A few moments later.
আমার ছোট মতো পাগলা মতো ছেলেটা কোথায় গেল? মা ছোট বৌদি, আমার ছোট ছেলেটাকে দেখেছো? ও দেখোনি? কোথায় গেল কে জানে। ও মেয়েদা, আমার ছোট ছেলেটাকে দেখেছো? ও প্যাক রেডি। বাবা গো কি দুঃখ। এ বড়, তুই ঝালটা নিয়ে আয় তো, শালা পুতুলটা পুরো পড়ে গেল কিনা দেখি। শালাটা এমন বাচ্চা আবার একটু একটু খাওয়া ধরেছে।
এ ভাই তুই কোথায় গেলি দেখি তো। একা একা মাল খেতে যাবি আর কি হবে? কই কখনো মনে হয় না তো দাদাটাকে সঙ্গে করে নিয়ে যাই। নয় আমি একটু বেশি চাট খাই, কিন্তু বিপদে আপদে তো সঙ্গে পেতিস না কি? এবার কোথায় পদুলটে পড়ে আছিস, এবার কি হবে? এ পেয়েছি পেয়েছি পেয়েছি, ও বাবা, এ পেয়েছি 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 পেয়েছি, কাতলা মাছ কাতলা মাছ।
একে ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপর কাল্লা মাছ কাল্লা মাছ।
ওরে
কখন তো বলছি তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে, পয়লা বৈশাখ জোরে জুড়েছে, একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আরে কাল্লা মাছ কাল্লা মাছ। বড় হয়েছিস, বুঝতে শিখেছিস, তারপর বাড়ির বড় ছেলে, ভাইকে খুঁজে নিয়ে তারপর বাড়ি ঢুকবি। আমি একটু আসছি, মেয়েদার অনেকক্ষণ হলো মাল খেতে বসেছে, মাল শেষ হয়ে গেল মনে হয়।
ভাই তুই কোথায় গেলি শালা? তোর জন্য আমার কাতলা মাছটা খাওয়ালো না, কোথায় ঢুকে আছে কে জানে।
এই বড় নিম হলুদটা মেখে নিবি আয়, নববর্ষের দিন সবাইকে নিম হলুদ মাখতে হয়।
দূর বাবু তুমি যাও তো, তোমায় কে বলে বলে দিন আজকের দিনে নিমন্ত্রণ মাখতে হয়? কোথায় লেখা আছে পয়লা বৈশাখের দিন নিমন্ত্রণ মাখতে হয়? যত সব কে কারা কি নিয়ম বার করে দিয়ে গেছে না আজকের দিনে নিমন্ত্রণ মাখতে হবে। আর এমনিতে এখন কেউ পয়লা বৈশাখ মানে না, এখন সবাই হ্যাপি নিউ ইয়ার যত সব। এখনো তুমি সেই 1900 সালে পড়ে আছো মা, একটু মডার্ন হও।
বড্ড বড় হয়ে গেছিস না রে বাবু, মডার্ন হয়ে গেছিস। বাঙালিরা না সবসময় অন্য সংস্কৃতিকে সম্মানও গ্রহণ করেছে, কিন্তু মডার্ন কালচার গ্রহণ করতে করতে নিজের মাতৃ সংস্কৃতিকে অপমান করিস না। তোরা আজকালকার সময়ের ছেলেমেয়েরা ইংরাজি তারিখ মনে রাখিস, বাংলা তারিখ কজন জানে? মানছি বর্তমান সময়ে ইংরাজিটা জরুরি, কিন্তু ইংরাজিটাকে ভাষা হিসাবে দেখিস, স্ট্যাটাস হিসাবে না। আর তোর পিছনে যে খোঁজ মেজগুলো হয়েছে ওগুলো কেউ সারবে? মাংনি বলুন মাখ।
বাবা আর নিম হলুদ দাও, মন্ডলপাড়া পশ্চিমপাড়াটা বাকি আছে।
তোর আজকে হলুদ দেওয়া ছাড়াবো, তোরা এতবার মারো তো পড়তে হলুদ পারো আমি।
তোর জন্য আমার কালো মাছটা ছেড়ে গেছে, তোর আজ মাঠটা দেখা আজকে।